আমাকে ডাকলে আর বললে, রাঁচি থেকে পৃথিবীর সব থেকে দামি মুফতি আসছে। এমন শালা কি দেখবো একবার, কত বড় মুফতি। স্টেজে 7খানা গুটকা ছিঁড়ে মুখে ভরে এলো। বাস্তব কথা বলছি, 7টা গুটকা ছেড়ে আমার পাশে বসে মুখে ভরলে। তো আমি বয়ান শুরু করলাম, আর আশেপাশের যতগুলো জিলাপি হুজুর ছিল তারা খালি ছুটে বেড়াচ্ছিল, ইনকো উতার দো, साला काफिर है, वहाबी है, इनको निकालो, इनका तकरीर नहीं चलेगी। আর আমাদের পুরুষ তো জানছেন কত ভালো গ্রাম, 4-5টা ছেলে আমার এলো, আমি বললাম যে দেখবি খাসির গোশ ভুনা আর খাস চালের খিচুড়ি করেছে। বলছে হুজুর একটু লাইন করে দেন। ভাই তোরা আমার সাথে খাবি, চিন্তা নাই, আয় খালি জলসা শুনতে। তারা তো জলসা শোনার লোক লয়, কিসের খাবার লোক। আমরা চুচলাই যখনই বাইরে বলছে 4-5টা মৌলবি, ইনকো উতার দো, इनका तकरीर नहीं सुना जाएगा, ये काफिर है, वहाबी है और फुलाने हैं। তখন এরা 3-4 জন বলছে যে ইয়াসিন সাহেবকে নামালেই বোম চার্জ করে দেবো, যা হবে হবে। ভয় আর কেউ বলে না, দেখছে পুরুষের ছেলে গোলমাল করবে। ওরা বললে নামাক খালি, তারপরে ভাঙচুর কি করতে হয় আর ঝামেলা কি করতে হয় দেখে নেবো। আমাকে আর নামাইনি। বললে সবসে বড়া মুফতি আর হ্যায়, 5টা গুটকা ছিঁড়ে মুখে ভরলো। তো আমি যখনই দেখলাম সে কাজ করলে, তখন আমি বললাম আল্লাহ কোরআনে বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, নেশাগ্রস্ত জিনিস হারাম। আমাদের দেশের এক তবকার মৌলবীরা বলছে মকরু। এরপর মকরুর আমি একটা ব্যাখ্যা দিই, সেই মৌলবীকে জিজ্ঞেস করুন, যে জীবনে গুটকা খায় না তাকে গুটকা খাই দিলে মাথা ঘুরবে না? ঘুরবে না? ঘুরবে, তার মানে নেশা হচ্ছে। যে জীবনে খৈনি খায় না তাকে খৈনি খাই দেন, মাথা ঘুরবে না? ঘুরবে না? মাথা ঘুরবে। যে জীবনে গুল মাজে না তাকে গুল মাজিয়ে দেন, মাথা ঘুরে পড়ে যাবে, সে বেহুশ হয়ে যাবে। তার মানে এগুলো নেশা। যে বিড়ি খায় না, যে সিগারেট খায় না, তাকে খাইয়ে দেন, মাথা ঘুরবে। তাহলে এগুলো নেশা। নেশা হচ্ছে বলে মাথা ঘুরছে, নেশা না থাকলে মাথা ঘুরতো না। অর্থাৎ যে অভ্যাস করে নিয়েছে, কি বুঝলেন? দেখবেন যেগুলো জাত মাতাল, জাত মাতাল বুঝেন? হ্যাঁ, আমাদের কিছু ছেলে আছে আমাদের গলসি থানায়, তারা নেশা করে। প্রথমে মদ করেছে, আফিং করেছে, হিরোইন করেছে। কোনো নেশা যখন কাজ করছে না, তখন এই হাতে রক্ত বার করে, ইঞ্জেকশন নিজের সিলিঞ্চি ভরে রক্ত বার করে নেশাটা মিশিয়ে, কি নেশা জানি না, আবার ভরে দিচ্ছে, সেটা একটা নেশা। এইটাও যখন কাজ করে না, তখন বাচ্চা বাচ্চা সাপের ছানা কিনতে পাওয়া যায় দু নম্বরই ভাবে, সেই সাপের ছানার ছোবলটা জুবানে নেয়।
এইটা একটা নেশা। এই যারা জাত মাতাল হয়ে যায়, মদ, আফিং, গাঁজা তার কাছে কিছুই নয়, ওগুলো খেলে। তো আমাদের পুরসায় একজন মাতাল এখনো বেঁচে আছে। তো আমার আব্বাজিকে বড় ভাই বলে, তো মাদ্রাসার পাশেই ছিল। যখনই এমনি লোকের সাথে একদম কথা বলে, আপনি যদি দেখেন তা মনে হবে অলি লোক, কোনো কথা বলবে না। চাচা কি করছে, কথা বলে না, ভালো মুখে। কিন্তু মদ খেয়ে নিলে, তা আমার মনে হয় আমি ছোট থেকে দেখছি, যখনই মদ খাই তখনই আমার আব্বাকে দেখা পেলি, বড় ভাই কাল থেকে আর মসজিদ ছাড়বো না ইনশাল্লাহ, ঢুকে পড়ছি। তাই 60 বছর দেখছি মাল এখনো ঢুকে নাই, ওই রকমই আছে। যাই হোক, আল্লাহ হিদায়ত প্রাপ্ত করুক, হিদায়ত দেখ। তো নেশা, যে বরাবর নেশা করে, নেশা তার কাছে আর কিছু নেশা থাকে না। কিন্তু যারা করে না, হঠাৎ করে করলে মাথা ঘুরবে। যাই হোক, আমি যখন এ কথা বললাম তখন ওনাদের বড় মুফতি সাহেব বলছে, হাম नहीं रहेंगे, हमको बेइज्जती किया है, हम चले जाएंगे। তো আমি নামার পরে যখন খানা খাচ্ছি, দু চারটা ছেলে এলো, बोले हजरत आपने उनको बेइज्जती कर दिया, इतना बड़ा मुफ्ती। बोले कितना बड़ा है बे, कितना बड़ा, उनको पूछो कि वो जो मुंह में फाड़ के डाला वो क्या है, कौन सा शरीयत है। আরো রেগে গেছে, লোকগুলো তো সব শ্রোতা আমাদের, শ্রোতা কাদের? আমাদের। যেমনি আমার শেষ, সব পালিয়ে গেল খেজরি খেতে, তিনজন আর উ, এমন সারা রাত।